হম বিয়ে শি হয়ে গেলো একটা গেদার দরকার একটা হয়ে গেল আর কোনো বলতে নেই কেমন কি শুয়েলি কই বসইয় যাবো কিন্তু একটা হয়ে গেলে আর যাওয়ানোর উপায় থাকু না ও শোন একটু কথা আছে তোমার লগে কবা হয়ে গেছে এখন তো আমাকে একটা ছোট সংসার বুঝি তো আমাকে দরকার আছে এত তাড়াতাড়ি গ্যা দরকার নাই আমার মাত্রই তো বিয়ে করলাম এমনি গাদা টাদা কি মাত্র পনেরো দিন হইল বিয়ে হচ্ছে এখনো বছর দেখম জানো পরে গেদা নিবো এটা থাকবো না এখন টোনা টোনি সংসার এমনই একটা গ্যাদার দরকার আছে বাড়ি দিয়ে কই দিচ্ছে চার বছরের আগে কোনো গ্যাব না সংসার শুরু করতে করতে তো তিন চার বছর চইলা যায় আর আমি কি সংসারে কিছু বুঝি সংসারটা তো আগে বোঝান লাগব জানন লাগবো কাম কাজ শেখন লাগবো আর এর ভিতর যদি একটা হয় তখন তার কিছুই না তো হনগে দেয় ওখানবে আমি ইউ

না আমার অনেক কিছু শেখার আছে এগুলো যদি এখন না শিখতে পারি গেদা হয়ে গেলে তখন আর কিছুই পারবো না আরে তোমার কিছুই শেখান লাগবে না সব কামি করে দেবো রান্না থেকে শুরু করে সবকিছু আমি করে দেবো তিনটা বছর করে দেবো যে না সবাই করবা আমি একটা গ্যাদার কথা কেন দিন আর তার মানে বুঝো না যে তোমার মতি গতি আমি বুঝি না গ্যা অনেক সময় আছে এখন গেদার গ্যাদা লাগবো না শোনো বোঝ যেই চাকরি বাকরির অবস্থা চিন্তা করছি বিদেশ যাবো যাও বিদেশ মানা করছে কেটাই আরে আমি বিদেশ গেলে তোমার একটা সময় কাটানোর মানুষ লাগবো না তোমার মানুষের চিন্তা করার লাগবে না আমি মানুষ খুশ দিলাম এটা কোন কথা বললে মানুষ বানে আমি তো গেদার কথা খুঁজছি একটা থাকলে তোমার সময় কাটতে গো দেখছি গেদা গেদাওয়ার পর কি সুন্দর সময় কাটে আমার হাতে সব মিটতে গেছে শোনো তুমি অত কিছু চিন্তা করো না আমাগো গেদা খুব শান্ত হইবো ভদ্র হইবো আমার গেদা গ্যালে কথা তুমি নিজে নিজেই টা পাঁচটা না একটা মাত্র বউ তোমার কত চিন্তা তুমি জানো তোমার রেখে আমি বিদেশে গেলে কি থাকতে পারমু তার থেকে আমাগো একটা গেদা হইলো সব দিক দিক দিয়ে ভালো হইবো তোমারও সময় কাটবো আমারও চিন্তা থাকবো না ওদিকে বংশও বৃদ্ধি হইবো শোনো আমি কিন্তু গেদাটা নিতে পারমু না এটা কে দিলাম তোমারে তোমার নতুন নতুন বউরে বুঝাই একটু সময় লাগবো দুই দিন গো ছোট জিনিস করবো আমাকে একটা গ্যাদা লাগবো বর্তমানে যে অবস্থা গ্যাদা সবই রাউন্ড যায় না এই বেটার মতিগতি ভালো দেখতেছি বর্তমানে বেটারা বউ পালতে পারে না আবার গ্যাদা জুলাই এই সব লোকেরা বিয়ার লগে অন লাগবো লাগব অনের পরে যখন কাজ করতে পারবো না তখন হইবো ঝামেলা সব নষ্টের মুজে ওরা এটার কোনো কথা হয় না তখন নাম বৌ কাম করে না সংসার শুরুরে যদি গেদা জুলাই দেয় তখন কাম কেমনে করবো আমাকে দাদি নানি দেখছো কতগুলো বিয়ে খাইছে দাদি নানিগো সময় যেরকম বাচ্চা মানুষ করছে ডিজিটাল যুগের বাচ্চা একটারে খাওয়াইতে গেলে সারাদিন লেগে যায় তারপরে যত রমের বাহানা তো আছেই বাচ্চা মানুষ করতে হইলে আগের লাগে না সংসারে মেয়ে অন লাগে আজ এটা কথা বলবা না ডিজিটাল যুগের ডিজিটাল বউ লাগবে তোমাকে বাচ্চা তো সেরকম ডিজিটালি হইব বর্তমান যুগে বাচ্চারা ডিজিটাল дитар диниш потроа сте. Ехан то го сако пембас а се лико и тишу се зото раком залак бошоа би